আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবারই প্রথম প্রান্তিক মূল্যায়ন চলছে। তো আজকে কোন উপজেলায় কোন পরীক্ষাটা শেষ হলো আমাকে কমেন্টে জানাবে। আমি পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের গণিত নিয়ে হাজির হয়েছি, কারণ একজন কমেন্ট করেছে যে কালি চতুর্থ শ্রেণীর প্রশ্ন দিই, পঞ্চম শ্রেণীর কেন কম দিচ্ছি। আসলে পঞ্চম শ্রেণীর প্রশ্ন আছে, আমার চ্যানেলে গিয়ে দেখলেই পাবে তোমরা। তো গণিতের পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। বিশটা সঠিক উত্তর, তোমরা বিশটা থেকে যেটা তোমাদের উত্তর হবে সেই উত্তরটাই দিবে। চারটা করে অপশান দেওয়া আছে, বিশ নাম্বার পাবে। এখান দেখো ছয় হাজার গুণ পাঁচশো সমান খালি ঘর, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে। এখানে যে অপশান আছে তোমরা গুণ করে দিতে পারো, আর না হয় পাঁচ ছয় কত হয় ত্রিশ হয়, আর শূন্যগুলি বসায় দিলেই হয়ে যায়। তো এটা বুঝে শুনে নিবে। চারটি কলমের মূল্য আশি টাকা, দশটি কলমের মূল্য কত? তো একদম সহজ, আমি মনে করি ক্লাস ফাইভের জন্য সবাই পারবে। তো দুই নং দেখি, এই হলো সঠিক উত্তর বিশটা। আর দুই নংয়ে হচ্ছে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ করো দশটা, দশ নাম্বার। চারশো ত্রিশ গুণ পাঁচশো সমান একুশ দুই লাখ পনেরো হাজার, এখানে গুণক কত? তারপরে দেখো দেয়া আছে চুয়ান্ন হাজার আটশো ছাব্বিশকে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল হবে। তো এইখানে শূন্যস্থান এক থেকে ছয়টা দেয়া আছে। তো অপর পৃষ্ঠায় দেয়া আছে সাত থেকে দশ, বর্গ এক ধরনের কি। তিন নংয়ে দেওয়া আছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। এখানে বারোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তোমরা এখান থেকে যে দশটা ভালো পারবে সেই দশটার উত্তর লিখবে খাতায়। চার নংয়ে দেওয়া আছে গাণিতিক সমস্যা, জ্যামিতি হতে কমপক্ষে দুইটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দাও, দশটায় তোমরা পঞ্চাশ পাবে। প্রথমটা আছে গ্রামের রাস্তা মেরামতের জন্য প্রতিটি পরিবার দুইশো পঞ্চাশ টাকা করে জমা দেয়, গ্রামে তিনশো চব্বিশটি পরিবার থেকে সর্বমোট কত টাকা জমা হবে? তো এখানে এক দুই দেওয়া আছে, তিন, দশ পর্যন্ত দেওয়া আছে। দশ নম্বরটা মিনা ও রিনা একত্রে সাত হাজার পাঁচশো বত্রিশ টাকা আছে, রিনার চেয়ে মিনার এত টাকা বেশি আছে, মিনা ও রিনার প্রত্যেকে কত টাকা আছে। তো এগারো বারো তেরো হচ্ছে জ্যামিতি, তিনটা জ্যামিতি থেকে তোমরা যে কোনো দুইটা জ্যামিতি দিবে। একটি আয়তের ভূমি ছয় সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার আয়তটি অঙ্কন করো, দুইটি বৈশিষ্ট্য লিখো। একটি সামান্তরিকের একটি কোণ ষাট ডিগ্রি সামান্তরিকটি অঙ্কন করো, দুটি বৈশিষ্ট্য লিখো। একটি রম্বসের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার রম্বসটি অঙ্কন করো, দুটি বৈশিষ্ট্য লিখো। তো এই ছিল আজকে আমার পঞ্চম শ্রেণীর গণিত নমুনা প্রশ্ন। আশা করি সবার উপকারে আসবে। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এটা আমি বলি না, তবে অনেক উপজেলায় কমন পড়তেও পারে হান্ড্রেড পার্সেন্ট। আর যাদের হান্ড্রেড পার্সেন্ট না পড়বে আমি মনে করি যে এইট্টি পার্সেন্ট হলেও কমন পড়বে। তো এটা থেকে তোমরা নিজেকে যাচাই করো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।